So hey guys, good morning, welcome back to my channel, welcome to my new vlog. চলে এসেছি আজকে সকাল সকাল চম্পাহাটি মাছের আড়তে। এখানে সব থেকে বড়, ও ঢুকেই চিংড়ি মাছ, I love চিংড়ি মাছ। তো এখানে আমরা অনেক মাছ দেখছিলাম। এখানে সত্যি কথা বলতে অনেকটা এরিয়া মিলে, মানে এটা ভোরবেলা বসে, প্রচুর মাছ, প্রচুর, এবং অনেক কম দামে পাবেন। বাজারে যেমন পান তার থেকে বলবো হাফ দামে। এখানে দেখুন অনেক রকমের মাছ দেখা যাচ্ছে। ও রুই আর কাতলা মাছ কি বড় বড়, দেখেই তো আমার লোভ পেয়ে যাচ্ছে। আমি শুধু বরমশাইকে বলছি দেখো দেখো কত বড় বড় মাছ আর কত কম দাম, তোমরা ভাবতেও পারবে না। এখানে আমরা দেখছিলাম, দেখুন এই জলের ভেতর থেকে চিংড়ি মাছ তোলা হচ্ছে। চিংড়ি মাছ তুলে তুলে তারপর এই দেখুন চিংড়ি মাছ, উফ I love prawn. এদিকে দেখো কাতলা মাছ ভর্তি। আমি তো, ও এখানে কাঁকড়াও আছে। আমি কাঁকড়া খেতে অনেক ভালোবাসি। দেখো এখানে রুই মাছ, কাতলা মাছ, সত্যি অনেক কম দাম। বড়মশাই প্রথমে বলছিল যে কম দাম, কিন্তু আমি বিশ্বাস করছিলাম না। তো বললো চলো একদিন তোমাকে নিয়ে যাই। তো সেদিন নিয়ে এসেছিলো আমাকে। এখানে আমরা একটু দামাদামি করছিলাম যে কোনটা কত দাম। বড়মশাই বলছিল নিয়ে নাও একটা, আমি বলছি না চলো আর একটু ঘুরে নিই তারপর নেব, অনেকটা এখনও টাইম আছে, এখনও পুরো বাজারটা দেখব। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ। এখানে এই সাইডের চিংড়ি মাছগুলো জ্যান্ত ছিল, তো এ হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু জ্যান্ত আছে, বাড়ি গিয়ে দেখাবো। এদিকে আছে পাবদা মাছ, পাবদা মাছ নিয়ে নিয়েছি কিছুটা, চিংড়ি মাছও নিয়ে নিয়েছিলাম। ওখানে বড়মশাই পেমেন্ট করছে আর ওখান থেকে ওয়েট করে নিয়ে আসছে। তারপরে একটু আখের রস খেয়ে আমরা বাড়ি চলে আসি। ও মাঝখানে ছোট চিংড়ি কিনেছিলাম কিছুটা, আর রুই মাছ কিনেছিলাম একটা, সেটা দেখানো হয়নি। এখানে দেখুন চিংড়ি মাছ বাড়িতে এনে দেখে জ্যান্ত, এখানে হালকা হালকা নড়ছে দেখুন। ওই দেখুন বড়মশাই তো সেই খুশি যে জ্যান্ত চিংড়ি মাছ পেয়েছি। অ সচরাচর জ্যান্ত পাওয়া যায় না। দেখুন এখানে আমি মাছগুলো ধুয়ে ফেলছিলাম, কারণ ফ্রিজে রাখতে গেলে ধুয়ে ফেলে রাখতে হবে। দেখুন কীভাবে নড়ছে। এখানে আমি সব মাছগুলো ধুয়ে ফেলেছি। এদিকে পাবদা মাছ আর ছোটো চিংড়িগুলো আলাদা করছে ও, কারণ সেগুলো একসাথে রাখা যাবে না, সব কিছু কেটে রাখতে হবে। একসাথে রাখলে খারাপ হয়ে যাবে, না কেটে রাখলেও খারাপ হয়ে যাবে। সো বরমশাই আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। অবশ্য সে নাইট ডিউটি করে এসেছিলো, তাও আমাকে কাজ করে দিচ্ছে একটু। এখানে দেখো আমি চিংড়ি মাছগুলো আবার জলে জলে ছেড়ে দিচ্ছিলাম। এখানে একটু হালকা করে একটু ভিডিও করে নিচ্ছিল। দেখো চিংড়ি মাছগুলো জলে দিয়ে দিচ্ছি।
দাঁড়াও দেখবে, একটু একটু আলাদা আলাদা করে দিলে কি দেখো সব নড়ছে। বরমশাই বলছিল এগুলোকে এইভাবেই রেখে দাও, আমি বললাম কি না, মরে যাবে, ওরা তো এই জলে থাকে না, ওরা নোনা জলে থাকে। তো এমনি আমাদের কলের জলটা একটু হালকা নোনা আছে, ও বলছে কি লবণ দিয়ে রাখি, তাহলে কি না থাকবে না, মরে যাবে। দেখুন দেখুন কীভাবে নড়ছে। সত্যি অনেক কম দামে, বাজারে যেমন আমরা দাম মানে দিয়ে কিনি তার থেকে অনেক কম দামে পেয়ে গেছিলাম। আপনারাও যদি নিতে চান এখান থেকে নিতে পারেন। এমনিও মাছের আড়তে ভোরবেলা যেটা বসে সেখানে দাম কমই থাকে। দেখুন কি কীরকম করছিলাম বদমাইশি সকাল সকাল। অন্যদিকে সব কিছু রেডি করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখানে একটু টিফিন বরমশাইকে করে দিচ্ছিলাম। সকাল সকাল স্নান টান করে এসে আবার সকালের ডিউটি আছে, বদমাইশি। তারপর আমি দুপুরে রান্না করছিলাম, পটল চিংড়ি করলাম আর রুই মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে করব। এখানে মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে কিছু মাছের চিংড়ি মাছের মাথাটা একটু ভেজে নিচ্ছি। ওটা কি করছি পরে জানাবো। এখানে আমি খেতে বসে গেছি। এখানে পটল চিংড়ি করেছি, ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম। এখানে হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা করেছিলাম একটু। উফ, দেখেই তো লোভ লেগে যাচ্ছে আমার। হুম, সেই খেতে হয়েছে, তো তাড়াতাড়ি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। সো সেই হয়েছে রান্নাটা, সত্যি কথা বলতে। অন্যদিকে বরমশাই রাত্রে চলে এসছে, তাকে একটু ফেসিয়াল, সত্যি মুখে রোদ্রে একেবারে ট্যান পড়ে গেছে, ওর জন্য একটু ফেসিয়ালটা করে দিচ্ছি। বকাবকি করছিল কেন ভিডিও করছি তাই। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।